নিজের ইনকামের টাকা দিয়ে যখন নিজেরই স্বপ্ন পূরণ করা হয়, তখন বিষয়টা কিন্তু খুবই খুবই আনন্দের। তো অনেকদিন যাবত ইচ্ছা ছিল কিছু শখের কাঠের ফার্নিচার বানাবো, কিন্তু বানাবো বানাবো বলে আর বানানো হয় না, কারণ যখনই টাকা জমাই তখনই টাকাগুলো অন্য প্রয়োজনে লেগে যায়। তো ফাইনালি কিন্তু এত বছর পর আজকে আমার স্বপ্নটা পূরণ হতে গেল। আর আমরা কিন্তু মধ্যবিত্তরা জানি কিভাবে পই পই করে টাকা জমিয়ে কত কষ্ট করে এক একটা জিনিস আমরা কেনাকাটা করি। তো যাই হোক, যারা বড়লোক আছে তারা তো বোঝার কোনো ক্ষমতাই নেই, কারণ তাদের তো অনেক বেশি টাকা, তারা যে কোনো সময় যে কোনো কিছু কিনতে পারে। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু পারে না, তাদের কিন্তু পই পই করে 1 টাকা 1 টাকা করে জমিয়ে কিন্তু এক একটা কেনাকাটা করতে হয়। তো যাই হোক, অনেক বেশি দুঃখের কথা এবং আবেগে কেঁদে দিছি আপনাদের সাথে। তো আজকে আমি যে দুইটা ফার্নিচার নিয়ে এসেছি সেই দুইটা হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার। তো একটা হচ্ছে ওয়ার্ড্রপ আর একটা হচ্ছে সাইড শোকেস। তো ওয়ার্ড্রপটা যে বানিয়েছি এটা হচ্ছে আমার খুবই খুবই পছন্দের একটা ডিজাইন ছিল। এখন আপনাদের পছন্দ নাও হইতে পারে, আবার কারো কারো হইতে পারে, এক একজনের পছন্দ তো এক এক রকমের হবে, এটাই স্বাভাবিক। তো আমার ওয়ার্ড্রপটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমি যে ওয়ার্ড্রপটা বানিয়েছি এটা হচ্ছে চারটা হচ্ছে ড্রয়ার থাকবে আর একটা হচ্ছে সাইড ড্রয়ার থাকবে। স্পেসটাও কিন্তু ভালো, মনে করেন আমাদের যে রেগুলার জামা কাপড় পরি, যেগুলো আমরা বাসায় পরি, সেগুলোর জন্য আর কি এই ওয়ার্ড্রপটা বানানো হয়েছে। আগে যেটা ছিল সেটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি মানুষকে। তো আমার ঘরে যে অনেক বেশি জিনিসপত্র তা না, আমি যেটা প্রয়োজন সেটাই কিনি, সেটার বাইরে আমি কিছুই করি না। বর্তমান যুগে একেবারে না হলে যেটা চলে না সেটাই আর কি আমি। তো যাই হোক, ওয়ার্ড্রপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন হচ্ছে সাইড সুকেসটা দেখাচ্ছি। এই সাইড সুকেসটাও কিন্তু আমি ডিজাইন করে বানিয়েছি, একদমই সিম্পলের মধ্যে সেগুন কাঠ দিয়ে তৈরি। আমার কিন্তু সুকেস এরকম টাইপেরই ভালো লাগে, ডিজাইন টাইপের ভালো লাগে না, তাই আমি এরকমই বানিয়েছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে হচ্ছে আমি পাঁচটা তাক দিয়েছি আর নিচে একটা ড্রয়ার দিয়েছি, ড্রয়ারটাও কিন্তু বেশ বড়। যেহেতু আমার সংসারটা অনেক বেশি ছোট এবং থাকি ভাড়া বাসায়, আজকে এই বাসায় কালকে অন্য বাসায়, এই বাসায় স্পেস বেশি কিন্তু অন্য বাসায় গেলে স্পেস কমে যায়, সেক্ষেত্রে আমি বুঝে শুনে এরকম ছোট সাইজের সুকেস অর্ডার দিয়ে বানিয়েছি। তো যাই হোক, আমার এই দুইটা জিনিস কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ছোট্ট সংসারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।